আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন 10:30টার মতন বাজে। তো আমাদের সকলের সকালবেলার খাবার দাবার শেষ, কিন্তু আমার ছেলে মেয়ের তো অসম্ভব রকমের জ্বর, তো তারা শুয়েই ছিল। তো মেয়েটা উঠছে, ওকে আবার একটু খাওয়ায় টাওয়ায় দিলাম। তো এখন একটু জ্বরটা কম। তো এখানে পল্টুর সাথে খেলাধুলা করতেছে সে। তো তারা এখন খেলাধুলা করতে থাক, দেখি আমি বড় ছেলেটাকে তুলে একটু খাওয়াইতে পারি কিনা। দেন আবার রান্না আছে, আবার আজকে আমি বাসায় চলে যাব। আজকে থেকে তো পল্টু একেবারে একা হয়ে যাবে। এতদিন তো খুব মজা মাস্তিতে ছিল ভাই বোনদের সাথে, তো সে বাসায় চলে গেলে যে আমাকে কি পরিমাণ জ্বালাবে আমি ওইটাই চিন্তা করতেছি। আর আমার বড় ছেলেটা ঘুমায় আছে, সে খাবার দাবার নিয়ে এসে আমার ছেলের মুখের মধ্যে দিচ্ছে। অবশেষে তাদেরকে তুলতে পারলাম, কিন্তু আজকে দুইজনকেই স্কুলে পাঠাই নাই, কারণ দুইজনেরই অসম্ভব রকমের জ্বর। তো স্কুলে গিয়ে আবার জ্বর টর হইলে তখন আবার আর একটা মুসিবতে পড়া লাগবে। তো আজকে বাসাতেই থাক, একটা দিন স্কুল না করলে আহামরি কিছু একটা হবে না, তো এই জন্য স্কুলে পাঠানো হয়নি। তো ওরা তিনজন খেলতেছে, তো চলেন যে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি। এখন তো বাজে 11:30টার মতন। তো আম্মু আজকে যাবে আবার ইঞ্জেকশান নিতে, ব্যথার ইঞ্জেকশান। তো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে ফেললে দেখা যাবে যে কোনো ঝামেলা হবে না। আর আম্মু ইঞ্জেকশান নিয়ে আসলে আমিও বাসায় চলে যেতে পারবো। আর এখন যেহেতু আম্মু আছে তো কাজের অনেকটা হেল্প করবে, এই জন্য ঝটপট এখন একেবারে রাতের রান্নাটাও করে নিচ্ছি। তো আজকে করব পটল ভাজি আর হচ্ছে একটু নিরামিষ। এদিকে আম্মু একা একা যাবে হসপিটালে, এটা একটু টেনশন কাজ করতেছে। আমিও সাথে যাইতে চাইছিলাম, কিন্তু বাবুদের এই পরিমাণ জ্বর যে ওদের কার উপর রেখে যাব এটা বুঝতেছি না। তো আম্মু বলতেছে কোনো সমস্যা নেই, টেনশন করো না, মনে প্রচুর সাহস আছে, আমি একাই সব কিছু ওইখানে করতে পারবো, তুমি হচ্ছে বাবুদের কাছে থাকো। সত্যি সত্যি বলতে কি, এর মধ্যে যে কতবার ওষুধ খাওয়ানো হচ্ছে আর জ্বর আসতেছে, মাথায় পানি দেয়া লাগতেছে, তার কোনো ইয়ত্তা নেই। মানে একটু করে করে কাজ করে গিয়েই দেখতে হচ্ছে যে দুইটার আবার জ্বর আসলো কিনা, এই জ্বর ছাড়তেছে, এই জ্বর আসতেছে। এইটা যে কি যে একটা জ্বর হয়েছে, কয়েকদিন আগে তো আমার ছেলেরও এমনটা হইলো। তো আলহামদুলিল্লাহ ও এখন একটু সুস্থ আছে, আবার বড় দুই ছেলে মেয়ের জ্বর চলে আসছে। এদিকে সামনে তো পরীক্ষাও, আবার দেখা যায় যে অসুখ বিসুখ হইলে পড়াও একটু হ্যাম্পার হয়। আগে স্কুল তো আর জীবনের চাইতে বেশি বড় কিছু হইতে পারে না, আগে জীবনটা বাঁচুক, পরে স্কুল করা যাবে। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে ওদিকে পটল ভাজিটা তো কমপ্লিট হয়ে গেছে প্রায় কাছাকাছি। আর এদিকে আমি বসায় দিলাম হচ্ছে সবজিটা। এখানে অনেক রকমের সবজি দিছি, বেগুন, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে, রোল। তবে আর একটা জিনিস একটু অ্যাড করব, সেটা হলো হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা গাছে আছে এখনও দেই নাই, কারণ একেবারে এখন দিলে একদম ল্যাটায় যাবে, খাইতে তেমন একটা ভালো লাগবে না। তো এখন এটাকে খুব সুন্দর করে ডাল দিয়ে একটু কষাইতে হবে। যত কষানো যায় সবজি তো ততই টেস্ট হয়। আর যাবতীয় যে মশলাগুলো সাধারণত আমরা ব্যবহার করি সেই মশলার রেলগাড়িটাই দিয়ে দিলাম। তো এখন এটা ভালো মতো একটু সিদ্ধ হোক, দেন হচ্ছে এটাকে আবার তেলানি দিয়ে দিব। আর বারবার একটু লক্ষ্য করতে হচ্ছে, পোলাপান যা দুষ্টামি করতেছে, জ্বর যেই ছুটতেছে সেই তাদের অত্যাচার, এই মোবাইল নিয়ে ঝগড়াঝাটি, এই বাবু এইটা করলো, এই মারামারি, নানান ধরনের কাজকর্ম তারা শুরু করছে। তো পটলটা তো অনেকটা ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, লবণ তো আগেই দিয়ে দিছি। এটাকে এখন আবার খুব সুন্দর করে ভাজবো কিছুক্ষণ। পটলটা আসলে আমার এইভাবে ভাজিটাই ভালো লাগে। পটল মানে কোনো কিছু তরকারির মধ্যে দিলেও আমার ওইভাবে তেমন একটা টেস্ট লাগে না, আর এইটা এইভাবে ভাজলে দেখা যায় যে সবাই খেয়ে নেয়। তো পটলটা ওইদিকে ভাজা হয়ে গেল। তো আমি এখন আবার একটু পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো লাল লাল করে। তো পটল ভাজি বা যে কোনো ভাজিতে একটু তেল আর পেঁয়াজটা বেশি দিলে আমার কাছে মনে হয় যে ভাজিতে আর কিছু লাগে না, এমনিতেই খাইতে টেস্ট হয়। তারপরেও ছেলে মেয়ে এই জিনিসটা আবার খুব পছন্দ করে, একটু তেলের জিনিস। শুধু ছেলে মেয়ে কেন পছন্দ করবে, আমরা বড়রাই তো কম পছন্দ করি, আমরাও খুব সুন্দর করে এই ভাজিটা হইলে খেয়ে নিই। জানেন তো আজকাল ফেসবুকে ঢোকাই যাচ্ছে না। গত 2 দিন ধরে একটা নিউজ খুব চোখের সামনে আসতেছে যে একই পরিবারের 7 জন মারা গেছে। প্রবাসী এক ভাই বিদেশ থেকে আসতেছে, তো তার ফ্যামিলির সবাই তাকে রিসিভ করতে গেছে। এমন একটা দুর্ঘটনা, এটা আসলে ওই ভাইটা যে কিভাবে ধৈর্য ধরে আছে, আসলে আল্লাহ ধৈর্য না দিলে তো ধৈর্য আসবে না। কিন্তু দেখেন মানুষের জীবন কতটা আনপ্রেডিক্টেবল। সে কি জানতো যে দেশে এসে, সে এতদিন পর দেশে আসবে, দেশে এসে তার কেউই থাকবে না, না মেয়েটা থাকবে, না বউ থাকবে, না মা থাকবে, মানে কেউই বেঁচে নাই। এই জিনিসটা মানে খুবই বেদনাদায়ক আসলে। আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক, আর যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক। তো এদিকে তো আমার সবজিটা প্রায় কষানো হয়ে গেছে। তো ওই যে বললাম না পুঁই শাক দিব, তো এই যে আম্মু খুব সুন্দর করে এখানে পুঁই গাছ লাগাইছে, তো ওইখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নিচ্ছি। আর এই যে তিনটা খুবই অত্যাচার করতেছিল, তো একটাকে আবার কাজে লাগাই দিছি যে এখন একটু জ্বরটা কমছে না, আর খুব দুষ্টামি শুরু করে দিছে। তো বলছি যে এটা একটু ধরো, আমি হচ্ছে পুঁই শাকগুলা রাখবো। তো সে আবার খুব সুন্দর করে মনোযোগ দিয়ে ধরে আছে। তো এর আগে পুঁই শাক গাছগুলো আপনারা দেখছিলেন, তো এর মধ্যে একবার পাতা তোলা হয়েছে, আম্মু তুলছে। দেন আবার এই পাতাগুলো বৃষ্টির পানি পেয়ে না খুব সুন্দর মতো আবার হয়েছে। তো এখন আমি আবার এগুলাকেও তুলে নিচ্ছি। আবার কয়দিন পর এটা ঠিকঠাক মতো একদম মানে আবার ভরে যাবে গাছটা।
বারান্দাতে এরকম টুকটাক কিছু সবজি গাছ লাগাইলে ভালোই উপকার হয়। মানে হুটহাট করে বাসায় কোনো কিছু না থাকলে বা একটা কোনো তরকারির মধ্যে দিতে হবে, আরও মজা হবে। তো এইভাবে নিয়ে দেখা যায় যে তরকারির মধ্যে দিলে খুব সুন্দর লাগে। আর গাছগুলো লাগাইলেও একটু যত্নও করতে হয়, সব কিছু মিলায় লাগাইলে খারাপ হয় না, আসলে ওইটা তো নিজেদেরই কাজে লাগে। তো এদিকে আমি শাকটা তুলে নিয়ে এসে ভালো মতো আগে ধুয়ে নিচ্ছি। রান্নার মাঝামাঝি দিলে হয় কি, এই শাকটাও একটু তাজা তাজা থাকবে আর গলেও যাবে না, খাইতেও একটু পাবো। না হলে তো একদম প্রথমেই দিয়ে দিলে ঘেটে একদম ঘ হয়ে যেত। তো অলমোস্ট আমার শাকটা খুব সুন্দর করেই ধোয়া হয়ে গেছে। এখন এটাকে এখান থেকে তুলে নিয়ে সরাসরি দিয়ে দিব হচ্ছে সবজির মধ্যে। দেন আবার সবজিটাকে একটু পানি দিয়েও অনেকটা সময় রাখতে হবে। দাঁড়ান এদিকে ভাজিটা একটু দেখে নিই। তো ভাজিটাও অলমোস্ট আমার প্রায় কাছাকাছি এটা হয়ে গেছে বলা চলে, এটাকেও নামায় নিব। তো শাকটা চলেন আগে হচ্ছে এই সবজির মধ্যে দিয়ে নিই। দাঁড়ান একটু নাড়া দিয়ে নিই, কারণ এখন ধরে যাচ্ছে, ডালটাও এখন সিদ্ধ হয়ে আসছে তো, আর সব মশলাগুলো বারবার যদি নাড়া না দেই তাহলে ধরে যাবে, ধরে গেলে আর এটা খাইতে মজা লাগবে না। তো অলমোস্ট আমার এইখানে যেটুকু ধরেছিল সেটুকু আমি ছাড়াই নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে পানি। একটা দিয়ে না আবার একটু কষাইতে চাইলাম, কিন্তু আম্মু মানা করলো, বলল ঝোলের উপর দাও তাইলে দেখবে একদম পারফেক্টলি হবে। তো তারা যেহেতু অভিজ্ঞ মানুষ বলছে, আর আমি তো কেবলই রান্না শিখতেছি, তো তাদের কথাই রাখলাম, দিয়ে দিলাম আম্মু বলার পরে। রান্না করতে করতে বেজে গেল প্রায় 1টার মতো। এখনও ছেলেটাকে গোসল করাই নাই, ওইটাকেও গোসল করাইতে হবে। তো ইতিমধ্যে আমার সবজিটার তো পানিটা অনেকটা টেনে গেছে, তো এখন এইটাকে দিয়ে দিব ফোড়নে। ফোড়নে ওই যে ডালের মশলা যেটা ব্যবহার করি আমরা ওইটাই দিয়ে দিব, এটাতে আর এক্সট্রা কোনো কিছু দেবো না। তবে শুকনো মরিচ দিলে ভালো লাগতো, শুকনো মরিচটা আপাতত বাসায় নাই, তো আমি আবার একটু কাঁচা মরিচই দিছি, দেখলাম একটু ঝালটাও কম হয়েছে। আমি তো আবার শুকনো মরিচের আশায় একটু ঝালটা কম দিছিলাম, তাহলে বাবুরা খেতে পারবে, আর আমি শুকনো মরিচ দিলে আমরা খেতে পারবো। তো যেহেতু শুকনো মরিচ নাই সেহেতু আমি আবার একটু ওই যে কাঁচা মরিচ ছিল ওই কাঁচা মরিচটাই তেলের উপর দিলাম। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এটার মধ্যে এখন এই যে ডালের যে ফোড়ন বলি না, পাঁচফোড়ন, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিলাম সবজিটা। দেখছেন পাতাগুলা কিন্তু এখনও ঠিকঠাক মতোই আছে, একদম ঘেটে ঘ হয়ে যায়নি। আর এই যে আমার ছেলে এখানে এসে উস্তাদি করতেছে। তো চলেন যাই, ওদিকে ভাতটাও বসায় দেওয়া হয়েছে। এখানে আম্মু আবার এই কুমড়ার শুকলাটা তিল দিয়ে বাটবে, আর এদিকে আমি একটু আমার নিজের জন্য চা বানায় নিছি। এখন একটু চা খেয়ে দেন হচ্ছে বাবুকে গোসল করায় দিব। আর এই যে অলমোস্ট আমার এটা হয়ে গেছে। তো 5 মিনিট একটু দমে থাক, দমে থাকলে ভালো লাগবে। এবার একটু লবণটাও দেখে নিচ্ছি, কারণ আমি আবার লবণ দিতে প্রচণ্ড রকমের ভুলে যাই, আবার লবণ ঠিকঠাক মতো না হলেও তো তরকারি টেস্ট হবে না।
তো এটা হতে থাক, চলেন একটু চাটা খেয়ে নিই। সকালবেলা থেকে তো অনেক কিছুই খাইলাম, কিন্তু এই চা না খাইলে আসলে কোনোভাবেই তৃপ্তি পাই না। তো একটু রুটি ছিল, ওই রুটিটা দিয়েই একটু চাটা খেয়ে নিচ্ছি। তো ঝটপট আমার চা খাওয়া হয়ে গেলেই এখন সবগুলাকে ধরে বেঁধে নিয়ে নামবো গোসলে। তো বাবুদেরকে গোসল টোসল সব কিছু কমপ্লিট করাই দিছি, একদম হাঁপায়ে গেছি, কাপড় চোপড় নাড়তে আসছি বারান্দায়। তো ভাবলাম যে আপনাদের সাথে আকাশটা একটু শেয়ার করি। তো আজকেও প্রচণ্ড রকমের মেঘলা। আর এই যে আমার বোন গাছ লাগায় রেখে গেছে, তার গাছে ফুল ফুটছে, তো এটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিও করে রাখলাম, নিজেও পরবর্তীতে দেখবো বলে। এটাকে এখনও গোসল করাই নেই, ওর আবার জ্বর চলে আসছে। তো বললাম তুমি আবার একটু 5-10 মিনিট একটু রেস্ট নাও, দেন তুমি দেখো জ্বরটা কমে কিনা। তো এদিকে বেজে গেছে 3:30টার মতন, দুপুরের খাবার দাবার তো সবারই মোটামুটি কমপ্লিট। তো তার আবার ইচ্ছা করছে লুচি খাবে, তো লুচি আর কি করে দিব, এখন আম্মুও নাই, আম্মুও চলে গেছে 2টার দিকে হচ্ছে ডাক্তারের কাছে। তো আমি ঝটপট বাবুকে নিয়ে যেভাবে পারছি ওইভাবেই ভেজে দিছি। তো এটা নিয়ে তারা প্রচণ্ড রকমের হাসাহাসি করতেছে, এটা কি কোনো লুচি আবার ভিডিওতে দেখাচ্ছে, এই ভিডিওটা করছে তারা দুই ভাই বোন মিলে আমাকে পচাবে বলে। তো যাই হোক, তারপরেও দেখবেন একটাও থাকবে না, এমনিতে এখন যা দুষ্টুমি করার করতেছে। আর এদিকে চলে যাব তো একটু মজা ফান করেই যাই, নইলে তো সবসময় পড়াই। তো যাই হোক, ওরা যা করতেছে করুক, এখন ঝটপট খেয়ে নিক। আমার ছেলেটাও ঘুম থেকে উঠে গেছে, তো তাকেও এখন আবার একটু খাওয়াইতে হবে। তো সে তো এখন আর ভাত খাবে না, ভাই বোনের সাথে এই লুচিটাই খাবে। আসলে এটা লুচি হয়েছে না নিমকি হয়েছে কিছুই বুঝতে পারছি না। গোল করতে চাইলাম, কিন্তু বাবু এত অত্যাচার করলো, কোনো কিছু ঠিকঠাক মতো করতে পারলাম না। রুটি বানায় চাকু দিয়ে ইচ্ছা মতো কাটাকাটি করছি, কারণ বাবু বারবার চাকু নিয়ে যাইতে চাচ্ছিল, আর বাবুরাও তো সবসময় বাবুকে ধরতে পারে না, তো এই জন্য দেখা যায় যে ঝটপট এটাই এইভাবেই করে দিলাম। তো ধরলাম এখন বাসার পথ, বেজে গেছে 5:30টার মতন, আম্মুও চলে আসছে বাসায়, এক যে না জানি কত কাজকর্ম আছে। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।